প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখেন চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইনগুলো হবে। ওরে ভাই, একেবারে গোল্ডেনের শ্যাডো আছে,
ভাই সবগুলা ইউনিক কালার, ঠিক আছে?
ইউনিক কালার,
সবগুলোই হবে 132 পিস, ঠিক আছে?
132 পিস। ভাই এটা কি ডিজাইন?
এটা হচ্ছে কদম ফুলের ডিজাইন।
কদম ফুল।
দেখেন একেবারে ডিনার সেটটা একবার এইখান থেকে দেখান না ভাই, একেবারে এইখান থেকে এই পর্যন্ত।
দেখেন, ওরে ভাই এই পর্যন্ত, ওরে ভাই একেবারে মাথা নষ্ট।
দেখ এই যে কোরমা ডিশ দেখছেন, সো বিউটিফুল কালার, মাথা নষ্ট। এই যে কোরমা ডিশটা চকমক করতেছে দেখছেন,
ওরে দেখেন একেবারে চকমক, ও গোল্ডেন আছে।
একটা গোল্ডেনের শেড দিবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইউনিক প্রোডাক্ট।
দেখেন অবস্থাটা,
আবার এখানে আসেন, এই ডিজাইনটা দেখেন, এই দেখেন সামনের থেকে দেখাই, এই দেখছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভাই, প্রোডাক্টের কোয়ালিটি সিরামিকের প্রোডাক্ট, এগুলা সহজে ভাঙবে না, চলটাবে না, ঠিক আছে?
ইউনিক প্রোডাক্ট। ওরে ভাই দেখেন অবস্থাটা কতটা চমৎকার। ওকে দেখেন, ওকে ওকে,
এরপরে আরেকটা কালার দেখাই, এই যে দেখেন এই কালারটা দেখেন ভাই, একটার থেকে একটা বেস্ট।
মানে কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনে কিন্তু পড়ে যাবেন।
দেখছেন কালার দেখছেন ভাই, ম্যাচিং ম্যাচিং, সবগুলো থাকবে একবারে ইউনিক প্রোডাক্ট।
ম্যাচিং ম্যাচিং, ওকে সবগুলা কিন্তু ইউনিক প্রোডাক্ট কিন্তু দেখাবো।
আপনার বাসায় গেলে শোকেস যখন সাজাবেন একবারে ফুটে থাকবে ভাই।
দেখেন অবস্থাটা কতটা চমৎকার, কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু হবে একেবারে নজর কাড়া ডিজাইন।
এই যে দেখেন
ওহ, এটা সেই ভাইরালটা।
ভাই, সবই ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন গোল্ডেন চকমকো করতেছে, ঠিক আছে?
একেবারে শ্যাডোটা দেখেন কতটা চমৎকার,
সবগুলাই হবে ভাইরাল ডিনার সেট, 132 পিস। জি, আগে ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিই।
132 পিস।
এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার।
ওকে আকিজ,
এই যে দেখেন আকিজ টেবিলওয়্যার, একেবারে খোদাই করে লেখা আছে, বিএসটি অনুমোদিত সিল দেওয়া আছে, ডিশওয়াশার, ফ্রিজার ও freezer safe, made in Bangladesh লেখাই আছে।
ওকে, মেড ইন বাংলাদেশ।
জি, এরকম 6টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট।
6টা কিন্তু বিরিয়ানির প্লেট।
জি, 6টা বিরিয়ানির প্লেট থাকবে।
ওকে
এখান থেকে 6টা পাবেন হচ্ছে ডাইল ভাত খাওয়ার প্লেট।
একেবারে কবজি ডুববে তো,
এই যে দেখেন কবজি ডুবাই দিলাম ভাই, একবারে ডাইল ভাত খাবেন একবারে সেরকম ভাবে।
একেবারে কবজি ডুবানো কিন্তু দেখেন 2 4 এই 6টা থাকবে প্লেট।
খালি ডাইল ভাত খাইবেন কে?
তাহলে হ্যাঁ সবকিছু খাওয়া কিন্তু যাবে।
আপনি দুধ খান না মিয়া, দুধ ভাতও খাইবেন, সমস্যা নেই, একবারে কবজি ডুবাইয়া।
দেখেন কতটা চমৎকার।
জি, এরপরে হলো নাস্তার প্লেট 6টা।
ওকে নাস্তার প্লেট।
জি, বিকালবেলা মেহমানের সামনে ফল কাইটা দেন, বিস্কিট দেন, চানাচুর দেন, আম দেন, যা মন চায় তাই দেন, এরকম দিব, সবই দিব ভাই।
ওকে কিন্তু আম দিলে তবে চামচ লাগবে খাওয়ার জন্য, সবই থাকবে,
এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে পাবেন না, একেবারে সংসার সাজাই দিব আপনার।
সংসার সাজায় দিবেন। ওকে
এটা থাকবে 6টা নাস্তার প্লেট দিয়ে দিলাম।
6টা নাস্তার প্লেট কিন্তু থাকবে।
এরপরে আসেন চায়ের কাপ পিরিচ।
উফ, কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু।
এই যে দেখেন 6টা কাপ 6টা পিরিচ থাকবে, ঠিক আছে?
ওকে
মেহমানের সামনে চা পরিবেশন করবেন, মেহমান বলবে বাহ চমৎকার জিনিস আমাকে সার্ভ করছে।
চমৎকার জিনিস আসলেই কিন্তু দেখেন প্রতিটা প্রিন্ট কিন্তু চমৎকার, চোখে লেগে থাকার মতো।
এরপরে পাবেন ভাই গ্রেভি পট, ঠিক আছে?
গ্রেভি পট,
দেখেন গ্রেভি পটটা, এটাকে ঝোল পট বলে আমাদের দেশে।
ওকে
অনেকে আপনি ঘি দিতে পারেন, যদি কোম্পানি অনেক সময় গ্রেভি পট দেয় না, গ্রেভি পট যদি না দেয় সেক্ষেত্রে সালাড ডিশ দিবে।
ওকে
এই যে দেখেন এই ধরনের একটা ডিশ পাবেন।
এই ধরনের একটা ডিশ কিন্তু আপনি কিন্তু পাবেন। আপনার ভাগ্যে কি আছে আপনি দেখবেন।
যদি কোম্পানি যেটা দিবে আমরা সেটাই আপনাকে দিব। চাইলে এটা নিতে পারবেন, আবার চাইলে এই কালারটাও নিতে পারবেন।
ওকে দিতে পারেন। ওকে কত?
14,450।